শখে গরুগুলা পালছিলাম, এখন শারীরিকভাবে অসুস্থ একটু মোটামুটি, যার কারণে স্যার গরু আমার জন্য কষ্ট হয়ে যায় গরু পালা, ওই কারণে গরুগুলা বিক্রি করে দিব।
আচ্ছা। হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি লন্ডনী এলাকা, আর সেটা আপনারা জানেন সিলেট। যে খামারে দাঁড়িয়ে আছি ওনারাও মূলত দুই ভাই লন্ডনে থাকেন। তো এক ভাই বাড়িতে থাকেন, উনি এক গাভী লালন পালন করেন, কারণ ওনাদের ওইদিকে প্রচুর জমি রয়েছে। দেখতে পাচ্ছেন ওনাদের বাড়ি দেখলেও বোঝা যায় আসলে ওনারা অনেক আগে থেকেই এই জমিদার। তো পাশাপাশি বাড়িতে কিছু গরু লালন পালন করেন, কিন্তু এখন উনি চাচ্ছেন না গরু পালন করতে, কারণ ওনার শারীরিক কিছু সমস্যা রয়েছে, যার কারণে চাচ্ছেন যে একদম পালের গরু। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গাভী আছে, ষাঁড় গরু আছে। তো এগুলো বিক্রি করে দিবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ফয়জুল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ। আপনার শারীরিক অবস্থা ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, যাক মোটামুটি ওই রকম ভালো না, দেখতে বোঝা যাচ্ছে।
জি,
তো এর মধ্যে তো আপনি অনেক জমি দেখাশোনা করেন, পাশাপাশি গরুও পালন করেন।
অসুস্থ আছিলাম। জি,
কত বিঘা ধান চাষ করছেন এবার?
আমার জমিগুলো আপনার বর্গা থাকে, সবগুলো বর্গা থাকে, আমি নিজে করাই।
বেশিরভাগ বর্গা থাকে। ও সবগুলাই আপনি নিজে করতে পারেন না?
জি সবগুলো। জি না, আমি নিজে করাই না।
আপনার ভাই তো দুইজন আছে বাহিরে না?
জি,
কোন দেশে আছে?
দুই ভাই ইউকে আছে, দুই ভাই ইতালি আছে।
ও আচ্ছা, আপনারা পাঁচ ভাই,
জি, আমরা ছয় ভাই।
ছয় ভাই,
জি, আর ভাই পূবালী ব্যাংকের ক্যাশ অফিসার।
যাক মাশাআল্লাহ। আর আপনি শুধু আছেন এই গরু নিয়ে?
আমি তো বাড়িতে আছি, শখে গরুগুলা পালছিলাম, এখন শারীরিকভাবে অসুস্থ একটু মোটামুটি, যার কারণে স্যার গরু আমার জন্য কষ্ট হয়ে যায় গরু পালা, ওই কারণে গরুগুলা বিক্রি করে দিব, সবগুলো বিক্রি করে দিব, সবগুলো আমার পালে গরু।
আচ্ছা। হুম হুম। সবগুলাই? সবগুলাই তো পালের গরু, দেখলাম যে একদম ঠান্ডা সবগুলাই।
যে আমার অনেক সুন্দর সুন্দর গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, ওইখানে একটা ষাঁড় বাচ্চা আছে দেখলাম, খুব সুন্দর শাহিওয়ালের মধ্যে, ব্রাহ্মা ক্রস।
যে ব্রাহ্মা ক্রস বাচ্চাটা, যে ব্রাহ্মা ক্রস, দুধের গাভী আছে, একটা প্রেগনেন্ট গাভী আছে, সাড়ে আট মাস গাভ, সবগুলো বিক্রি করে দেবো।
দুধের গাভীও তো আছে না? মানে এখন সবগুলো বিক্রি করে দেবেন, যারা নিতে চায় একদম পালের গরু এসে নিতে পারবে।
জি জি, একদম ভালো।
আর আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ ফজল করিম, আমার গ্রামের বাড়ি আলমপুর, পোস্ট অফিস রানীগঞ্জ বাজার, উপজেলা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ।
হুম হুম।
জি,
সুনামগঞ্জ না? সুনামগঞ্জ হলো এটা এই সাইডে পড়ছে, হবিগঞ্জের সাইডে।
হবিগঞ্জ সুনামগঞ্জের পাশাপাশি বর্ডারে।
আচ্ছা আচ্ছা, মানে একদম
জি, হবিগঞ্জ আর সুনামগঞ্জের বর্ডার।
হবিগঞ্জের সাথে পড়ছে আপনাদেরটা।
জি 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 জি।
সুনামগঞ্জ তো অনেক দূরে। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই। ভাই শুরুতে একটা খুব সুন্দর বাচ্চা দেখতেছি, গলার ঝুলো তো ভালো, কি জাতের এটা?
বাচ্চাটা আমার এই বাচ্চাটা ব্রাহ্মা ক্রস বাচ্চা। জি জি, গলায় অনেক ঝুল আছে, নাবিয়ে আছে, যে যে ছোট আছে,
ব্রাহ্মা ক্রস। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ছোট আছে দেখা যাচ্ছে। বয়সটা কেমন এটা?
এগারো মাস রানিং।
এগারো মাস রানিং। ও আচ্ছা, এটার মা তো এখানে আছে না?
জি এগারো মাস রানিং। মা এখানে আছে। জি মাটা আবার সাড়ে সাড়ে আট মাসের গাব।
মাটা আবার গাব, সাড়ে আট মাসে গাব না?
জি জি
তো এটা বীজ দিছিলেন কি ব্রাহ্মা ক্রস?
ব্রাহ্মা ক্রস। জি
মানে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা তো পাওয়া যায় না, কিন্তু আপনি ব্রাহ্মা বীজ দিচ্ছেন, এটার সাথে ক্রস বের হয়েছে না?
হান্ড্রেড পার্সেন্ট। জি ক্রস ক্রস হয়েছে। জি জি জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
আমি বাচ্চাটার দাম চাইতাম সারাম না, এটা তা হোক আলোচনা, আমার সাথে যোগাযোগ করে আলোচনা করে এটা দাম।
আলোচনা করে নেবে?
জি বাচ্চাটা খালি শুধু একটা বাচ্চা থাকবো আলোচনায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আমার মোবাইল নাম্বারে কথা কইয়া বা সরাসরি কথা কইয়া এটা দাম দিব আর কি।
চলেন তাহলে আর আছে দেখি এটা কত দাম চাইবেন।
জি আচ্ছা।
তো এটা কি এটার মা?
জি ওই বাচ্চার মা ওইটা।
তো এটা কি জাতের?
আমার এই গাভীটা সিন্ধি গাভী।
সিন্ধি গাভী, মানে গ্রামে যে এইসব গাভীগুলো একটু বেশি থাকে।
জি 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 সিন্ধি গাভীটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা কয় দাঁতের? ছয় দাঁতের।
জি
এটা কি গাব এখন?
জি এখন গাব,
কত মাসের গাব?
সাড়ে আট মাসের গাব।
সাড়ে আট মাস।
জি
এর আগের বাচ্চা হয়েছে এটা?
জি এটা প্রথম বাচ্চা। আমার গাভী দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা দিব।
আচ্ছা, এইবার দ্বিতীয়বার গাব হয়েছে।
জি
এটাতে কেমন দুধ টানেন?
আমার এই প্রথম বিয়ানে আপনার আট লিটার সর্বোচ্চ নিছি, সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, মানে এই এই গাভীগুলো এরকমই দুধ দেয়?
এই ধরনের গাভী সাত আটের উপরে দুধ হয় না।
আচ্ছা আচ্ছা, এরকমই হবে, ছয় সাত লিটার, সাত আট লিটার।
জি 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 সর্বোচ্চ আট, সর্বনিম্ন।
এটি মানে এটি পালন করা আবার একটু আরাম, তেমন কোনো রোগ বালাই তেমন বেশি একটা হয় না, যে কোনোভাবে পালন করা যায়।
যে এগুলা জি না, জি না,
যারা এটা বাসা বাড়ির জন্য পালন করতে চায় তাদের জন্য না।
জি তাদের জন্য।
তো এটা কেমন দাম চাবেন?
আমার এই গাভীটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
জি এক লাখ পঁয়ষট্টি।
খালি গাবি? দাম তো আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে। জি গাভীটা রেডি গাভী, সাড়ে আট মাস রানিং বাচ্চা দিই তো।
আমরা একটা ফিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, বড় সড়ো। বয়স কেমন এটার?
জি আমার আমার এই ফ্রিজিয়ান সার বাচ্চার বয়স হচ্ছে আপনার একুশ মাস রানিং।
একুশ মাস।
জি জি না, এখনো দাঁত দাঁতেই নেই।
দাঁতছে নাকি না? এখনো তো মনে হয় দাঁতে নাই না?
জি না, জি চব্বিশ মাসের দাঁতে।
চব্বিশ মাস হলে মনে হয় দাঁত, তাই না? এটা হাইট আছে কেমন?
আটান্ন ইঞ্চি মাপা, একদম মাপা আটান্ন ইঞ্চি।
একদম মাপা, আটান্ন ইঞ্চি মাপা না?
জি মাপা।
এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে মাংসে?
আসলে এগুলি সম্বন্ধে আমার আইডিয়া নাই,
আচ্ছা আচ্ছা, মাংসের ওজন কেমন হতে পারে ওইটা আইডিয়া নাই?
লাইব্রেরির তো আমার আইডিয়া নাই, কি বলবো,
আচ্ছা আচ্ছা, যাক, এটা যারা ভিডিও দেখে তারা আইডিয়া করে নিবে।
আইডিয়া করে নেবে।
এখনো দাঁতে নাই।
জি
হাত পার গঠনগুলো একটু দেখাই দেন, যারা নিতে চায় যেন পালতেও পারে,
যে বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, আপনার চাইলে এই কুরবানির আগামী কুরবানির জন্য কেউ নিতে পারবে, প্রস্তুত করতে পারবে।
প্রস্তুত করতে পারবে।
জি
তো তো এটা কেমন দাম চাবেন?
আমার এই ফ্রিজিয়ান সার বাচ্চাটা এক লাখ পঁচাশি হাজার দাম, চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচাশি, এটা চাওয়া দাম, কিছু আলোচনা করে নিতে পারবে।
জি, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অল্প আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। তো চলেন আমার সাথে দেখাই, গাভীটা দেখাই। ভাই এটা টাইগারটা কি এটার বাচ্চা?
জি, আমার সাদা গাভীর বাচ্চা, ওই সাদা বাচ্চাটা।
বাচ্চাটা তো ভালো লাগলো ভাই, খুব সুন্দর গঠন।
জি, অনেক সুন্দর বাচ্চা। জি, অনেক সুন্দর বাচ্চা। বাচ্চার বয়স সাড়ে তিন মাস চলে।
মাত্র বাচ্চাটা একটু দেখাই দেন তো, মুখটা গোলাপি, সবকিছু একদম মানে ভালো লাগলো বাচ্চাটা।
জি, সাড়ে তিন মাস। জি জি, ও বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট ফ্রিজিয়ান বাচ্চা, কত সুন্দর বাচ্চা। এই যে লতি নাই কম।
এটা কততম বিয়ানের বাচ্চা?
জি, তিন
কততম বিয়ানের বাচ্চা এটা?
তিন নম্বর বিয়ানের বাচ্চা আমার।
তিন নাম্বার।
জি, তিন নম্বর বিয়ানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি এখনো দুধ আছে?
জি, দুধ আছে।
কেমন দুধ আছে?
আমার গাভী এখন আছে পনেরো লিটার, গাভী সতেরো লিটার গাভী, চোদ্দো পনেরো আছে এখনো।
পনেরো লিটার, সতেরো লিটারের গাভী, চোদ্দ পনেরো। এটা কি একদম দেখে শুনে নিতে পারবে?
জি, দেখে শুনে নিতে পারবো, চোদ্দো লিটার দেখে নিতে পারবো।
চোদ্দ লিটার।
জি, এখন দেখাইতে পারবো।
তো দুইটা একসাথে কেমন দাম চাবেন?
গাভী বাচ্চার দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার।
গাভী বাচ্চার দাম দুই লাখ পঁয়ষট্টি। এমনকি বাচ্চাটা আলাদা নিলে নাকি একসাথে?
আলোচনার সুযোগ আছে। না, বাচ্চা এটা দুধের বাচ্চা, আলাদা বিক্রি করা যেত না।
আচ্ছা আচ্ছা, না বাচ্চাটা ঠিক আছে, পিছন সাইড সামনের সাইড একদম।
সাড়ে তিন মাসের বাচ্চা তো। জি,
দুইটা একসাথে দুই লাখ পঁয়ষট্টি চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
চাওয়া দাম, আলোচনা আলোচনার সুযোগ আছে। জি জি
তো ফয়জুল করিম ভাই, আপনার এখান তো কিছু গাভী বাচ্চা দেখালাম, একদম পালের গরু।
জি জি
আপনি তো আর কোনো কেনাকাটা নিয়ে আসেন নাই যে বিক্রি করবেন, লাভ লসের হিসাব আছে।
জি না, জি না, জি না, আমার পালের গরু।
এখন তো যে কেউ চাইলে নিতে পারবে, একটু আলোচনা করে।
জি জি, আলোচনা করে আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
কিভাবে নিবে?
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবো, আমার মোবাইল নাম্বারে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, আমি নিজে আসছি, রাস্তা একদম মানে ফ্রেশ রাস্তা,
জি জি জি, রাস্তা অনেক ভালো। জি,
হুম, যে কেউ পিক আপে করে নিয়ে যেতে পারবে
আমরা বাড়ির গাড়ি আসে।
বাড়িতে একদম।
জি, বাড়ির গাড়ি আসে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম।